এই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? এখন অলরেডি বাইকের ঘড়িতে সময় বেজে গেছে সন্ধ্যা ছয়টা আঠারো মিনিট। অ্যান্ড আকাশের অবস্থাও একটু একটু অন্ধকার অন্ধকার, কারণ মেঘলা। আর রাস্তাঘাটের অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন যে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর অলরেডি বাইকের তেল দুই দাগ আছে, অ্যান্ড একটু তো তেল লোড করা লাগে। আর এখানে এই যে টাকা রেখে দিছি, কারণ পকেট থেকে টাকা বের করতে একটা প্যারা হয়। আর ফুয়েল পাম্পে তো জানেনই তো ভিড় থাকে বেশি। আর এখন একটা জিনিস নতুন করে চালু করছে ফুয়েল পাম্পে, যে নো হেলমেট নো ফুয়েল, জিনিসটা খুবই ভালো লাগছে। কিন্তু এই ধারাটা যদি বহাল থাকে তাহলে সব থেকে বাইকাররা বেশি উপকৃত হবে। আছি এখন সি অফিস ব্রিজের উপরে, অ্যান্ড পুলিশে একটু যদি ধরতো তাহলে তো ভিডিওটা ভাইরাল হয়ে যেত। ক্যামেরায় নাকি বলে ট্রাফিক পুলিশ উঠলে ওই ভিডিওটা ট্রেন্ডিংয়ে যায়, মানে ভাইরাল হয়। তো যখন ক্যামেরা নিয়ে বের হয় তখন পুলিশে আর ধরে না, কিন্তু ক্যামেরা ছাড়া যখন বের হই তখন পুলিশে হাত জাগায়। যাই হোক, ব্যাপার না। অ্যান্ড সামনে হচ্ছে ফুয়েল পাম্প, অ্যান্ড যাচ্ছি হচ্ছে পাম্পে। আর টাকা তো এই যে এখানে রেখে দিছি। আর বাইকটা ধুয়ে এক মুছে চকচকা করে রাখছি, একদম চকচক করতেছে। কিন্তু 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 বৃষ্টির কারণে আর এই চকচক মানে চাকচিক্যটাকে আর ধরে রাখা যাবে না, কারণ বৃষ্টি আসলে তো বুঝেনি বাইকের কি অবস্থা হয়। আর আরেকটা কথা, ফুয়েলের দাম আগের থেকে অনেকটা বেড়ে গেছে। আগে একশো ছাব্বিশ টাকা ছিল, এখন সেখান থেকে আঠাশ টাকার বেশি এখন ফুয়েলের রেট পড়তেছে খুচরা বাজারে। যারা হচ্ছে খুচরা বাজার, কি অবস্থা? তুমি এত হরেন দাও কেন? সমস্যা কি তোমার? যাও, তোমার সাইড দিয়েছে, যাও যাও, তুমি এত ব্যস্ত, যাও। আমরা নিরিবিলি ঠান্ডা মস্তিষ্কের মানুষ, আমরা একটু পরে যাব। এটা কি হাজি? হাজি তো খুব চাইতে গেছে হাজি। কি অবস্থা, কি অবস্থা ফুয়েল পাম্পের? কোন দিকে সিরিয়াল কম? একই তো।
তুমি ওসবের লাগবো না, সেকেন্ড তুমি না
সামনে আরটিআর, মাঝে আরটিআর অ্যান্ড পিছনে R T R.
তখন টিকিট করতে আর নাম্বার লাগতে পারে সময় লাগে না, এগারোটা নাম্বার কতক্ষণ নাম্বার হয়?
Fuel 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 octane octane
ষাটটা পঁয়ষট্টিটা নাম্বার লাগতে সময় লাগে না।
octane octane. আমি নেবো অকটেন। এরা যদিও পেট্রোল নেয়।
আমার গাইলে আর হে টিকিটে ওঠে নাই, হ্যাঁ ওই সকালে গাইলে।
বোতলে ফুয়েল দেয়।